আপনার শসা খেতে আপনি কি কি বীজ আর সার দিয়েছেন?
ছিলাম বুমটেড, বুমগোল, স্লোগান, একটা ঝুড়ি দানা বলে বিষ আছে, ওগুলা দিয়েছিলাম।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমরা আমাদের শসা খেতে বীজ দেওয়া। তো আমরা তার পরের দিন আমরা যাচ্ছি, আজকে প্রায় দুদিন হয়ে গেল। তো আমরা যাচ্ছি যে ওই পোকাগুলো এখন আছে কি না গাছে, তাই চেক করার জন্য যে বিষটা দিয়ে কাজ হয়েছে কি না। তো আমরা এখন শসা ক্ষেতের কাছে চলে এসেছি প্রায়। আর একটু এখানে যে চাষটা হচ্ছে এটা হচ্ছে রাই, দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, যারা ভুট্টা চাষ করে আর যারা করবেন ভাবছেন, তারা অবশ্যই এরকম করে পাটকটির সাথে একটা করে কালো ক্যারিকে রাখবেন। কারণ যেসব পাখিগুলো থাকে, পশু পাখি, তো কি করে তারা এই খেতে আসে না। যখন আপনারা বীজটাকে রোপণ করবেন তখন কি হয়, মুখ দিয়ে তারা এই বীজগুলোকে খেয়ে নেয়। যখন ভুট্টা যে বীজটা রাখা হয়, তো তখন কি হয়, গাছটা উঠে না, মানে হয় না, খেয়ে নেয় পাখিতে। আর যদি এরকম করে রাখেন তো পাখিগুলো বসতে ভয় করে, ভয় পায় তারা, তখন কি করে এখানে বসতে পারে না। তাই সুন্দরভাবে গাছগুলো রোপণ হয়ে যায়, খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। তো আমরা এখন চলে যাব শসা ক্ষেতের কাছে। আর গাছ ভালো করে রাখার জন্য আপনাদেরকে একটা জিনিস মাথায় ধ্যান রাখতে হবে, সেটা হচ্ছে বীজ সার। মানে এটা আপনাকে ঠিকভাবে তো ম্যানেজ করে রাখতে হবে, কারণ আপনারা যদি অবহেলা করেন গাছের উপরে তো গাছটা হবে না ঠিকমতো। কারণ এখনকার যে পোকামাকড় গাছকে নষ্ট করে দিচ্ছে। তো অবশ্যই আপনারা যারা শসা বা ভুট্টা ক্ষেত আবাদ করবেন ভাবছেন, তো অবশ্যই সার আর বিষটা একদম অত্যন্ত জরুরি, আপনারা এটা ব্যবহার করতে হবে। আপনারা যদি ভাবেন অর্গানিকভাবে করব চাষ, তো এটা হবে না, কারণ এখন পোকামাকড়ের মানে চাপটা অনেক বেশি। তো সার তো অত্যন্ত জরুরি গাছকে গ্রো করার জন্য, বাড়ানোর জন্য। তো এটা তো আপনাদের অবশ্যই লাগবে। আর বিষ তো একদম একদম কম্পালসারি লাগবে আপনাদেরকে, কারণ বিষ না দিলে পরে গাছ নষ্ট করে দেবে। তো আমরা যাব, দেখা যাক, আপনাদেরকে চেক করে ওটা দেখাবো আপনাদেরকে যে শসা ক্ষেত কেমন আছে, আমাদের কন্ডিশন দেখবো। আপনার শসা ক্ষেতে আপনি কি কি বীজ আর সার দিয়েছেন?
বিষ সার বলতে প্রথমত ওই ডিএপি, ডিএসপি এগুলা দিয়ে লাগাইছিলাম, পরে আর একটা দানা বীজ দিয়েছিলাম সেচের সময়। তো এখন পোকার জন্য দিয়েছিলাম বুমটেড, বুমগোল, স্লোগান, একটা ঝুড়ি দানা বলে বিষ আছে, ওগুলা দিয়েছিলাম। আশা করি একটা পোকা দেখাতে পারবে না এখন আমার ক্ষেতে, কেউ দেখাতে পারবে না। তবে দুদিন আগে অনেকগুলো ছিল, প্রত্যেকটা গাছে প্রায় 10টা করে পোকা ছিল, কম করে 10টা করে। এখন একটাও পোকা নাই। এই দেখেন গাছ কত সুন্দর, এর চেয়ে সুন্দর গাছ আশা করি হবে না, হতেও পারে, কিন্তু আমি যেসব বীজগুলো দিই দামি বীজ, এটা হচ্ছে ব্যাপার।
শুধু গাছ বড় করতে শুধু বিষ আর সার লাগে না, আর অন্যান্য জিনিস করতে হয়। যেমন দেখতে পাচ্ছেন গাছের গোড়াতে যেসব ঘাসগুলি থাকছে, যেগুলো ফালতু ঘাস, এখানে আর প্রয়োজনই নাই, সেই ঘাসগুলোকে এখান থেকে দাউলি দিয়ে তুলে ফেলতে হবে। তো আমরা সরাসরি চলে যাবো আমার বন্ধুর কাছে, ওরই এটা শসা ক্ষেত।
তো কি কি করণীয় করতে হবে যদি শসা চাষ করি?
শশা চাষ ভালো করার জন্য প্রথমত বীজ ভালো করে রোপণ করতে হয়। তারপর বীজ সার সবাই অনেক রকম অনেকে ব্যবহার করে, আমি আমার মতো করি। তো মেন হচ্ছে আগাছা পরিষ্কার করা। এই আগাছাগুলো আমি এদিক দিয়ে যা করেছি করেছি, এগুলা কোদাল দিয়ে কপিয়ে দিয়েছি, এগুলো একটা হয়ে গেছে। আর গোড়ার আগাছাগুলো পরিষ্কার করতেই হবে, এটা হচ্ছে মেন বিষয়। আর ভালো শশা ফলাতে গেলে বীজ সারটা মেন, কিন্তু হাতের কাজটা মেন। এই গাছগুলো পরিষ্কার না করলে শশা ভালো হবে না।
তো আপনাদেরকে একটু সরাসরি আপনার ওর ক্ষেতটাকে, আপনার শসা ক্ষেতটাকে পুরো দেখিয়ে দিই। দেখুন তার কত বড় কত বড় শসা ক্ষেত। তো আপনার এই জায়গাটা টোটাল কত কাঠা মতন হবে?
এটা 12 কাঠা আছে।
12 কাঠা। আর বন্ধুরা, যখন শসা খেতে পানি দেয় মানুষজন তাদের শসা খেতে, তখন কি করে, পানি দেওয়ার একটা নিয়ম আছে, এই জায়গায় দিয়ে পানি দিতে হয়, এই জায়গা দিয়ে। আর এই জায়গাতে পানি দেওয়ার কোনো দরকার নাই, শুধু যেসব জায়গাতে শসা ক্ষেত থাকে দুই পাশে দুদিকে থাকে, সে মিডিলে পানি দিতে হয়। এই যে ছোট ছোট আপনারা দেখতে পাচ্ছেন সরু একটা ঢাল মানে একটা জায়গা আছে, এই দিয়ে পানি দিতে হয়, আর এগুলোতে দিতে হয় না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদেরকে অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটু অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কখনো ভুলবেন না। Thank you so much.